আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই Somaroho Agro Farm লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা ভিডিওতে যে গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কোরআনে বর্ণিত যে জয়তুন ফল গাছের কথা বর্ণিত আছে, এটি হচ্ছে সেই মরুভূমির জয়তুন ফল গাছের কলমের চারা। তো আজকে আমরা জয়তুন ফলের বিষয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি পুরোপুরি ভিডিও দেখেন তাহলে আশা করি আপনাদের অনেক কিছুই জানা হবে। প্রথমে যে বিষয়টি আপনাদের সাথে আমরা তুলে ধরতে চাই সেটি হচ্ছে, আমরা বলে থাকি যে আমরা আপনাদেরকে কলমের চারা দিব আর কি। আমি প্রত্যেকটা ভিডিওর শুরুতেই এই যে কলমের যে গ্রাফটিংটা, এটা আপনাদেরকে আমি ইনশিওর করে দেই। এই দেখুন, প্রত্যেকটা চারাই হচ্ছে কলমের চারা। এই যে প্রত্যেকটা, এই যে গ্রাফটিং করা, প্রত্যেকটাই হচ্ছে আপনার গ্রাফটিং করা কলমের চারা এগুলো। এই চারাগুলোর হাইট থাকবে আপনার সর্বোচ্চ দুই থেকে তিন ফিট। এই চারাগুলো লাগানোর এক থেকে দুই বছর সময়ের মধ্যেই গাছে ইনশাল্লাহ ফল চলে আসবে। এটা আপনারা যে কোনো জায়গাতে লাগাতে পারবেন, তবে লাগানোর সময় মাটিটা একটু প্রস্তুত করে নিতে হবে। তো মাটিটা আসলে কিভাবে আপনারা তৈরি করবেন? মাটিটা আপনারা তৈরি করবেন যে টবে, যদি ছাদ বাগানে লাগান তাহলে সেই টবটাতে আপনারা হচ্ছে দোআঁশ মাটি দিবেন, বা এঁটেল বালি দোআঁশ বা এঁটেল দোআঁশ, যে মাটি হোক কোনো সমস্যা নাই। এর সাথে যদি বেলে দোআঁশ না হয় সেক্ষেত্রে কিছু বালু মাটি আপনারা মিশাবেন, জৈব সার দিবেন, বিভিন্ন ধরনের আপনার কিছু রাসায়নিক সার আপনারা ব্যবহার করবেন। যদিও আমরা রাসায়নিক সার ব্যবহার করতে নিরুৎসাহিত করি, কিন্তু এই গাছটিতে আপনারা একটু রাসায়নিক সার ব্যবহার করার চেষ্টা করবেন। আর আরেকটা হচ্ছে শিংকুচি, হাড়ের গুঁড়া এক্সেট্রা, অর্থাৎ আপনি জৈব সার, যে কোনো ধরনের জৈব সার আপনি ব্যবহার করতেই পারেন, কোনো সমস্যা নাই। এগুলো করে আপনারা টবটা ভালোভাবে ভরিয়ে নেবেন। আর যদি গর্তে হয়, সেম ওই একই প্রসেসে গর্তের মাটি উঠিয়ে আপনারা এটা প্রস্তুত করে নেবেন, নিয়ে মাঝ বরাবর এই গাছটি লাগিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা হচ্ছে এই গাছে তেমন কোনো রোগ বালাই নাই, আমরা বেশ কিছু গাছ লাগিয়েছি, তেমন কোনো মানে অন্য অন্য গাছ যেরকম বিভিন্ন ধরনের রোগের আক্রমণ হয়, এই গাছগুলোতে অতটা রোগ হয় না। তারপরেও আপনারা প্রতি মাসে আপনার ভালো মানের পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করবেন, অথবা নিম তেল, এগুলো আপনারা নিজেরাও স্প্রে করে দিতে পারেন, তৈরি করে দিতে পারেন। আর অবশ্যই যে সময়টাতে বৃষ্টি থাকবে না, একটু আপনারা পানি দিবেন।
আর আপনারা আরেকটা কাজ করবেন, এই গাছগুলো যখন ফলটা হারভেস্ট করবেন তখন আপনারা এই গাছগুলো প্রুনিং করবেন। যেমন এই যে আমাদের এই গাছগুলো প্রুনিং করা দরকার, কিন্তু যেহেতু আপনাদেরকে আবার ফের ঝাঁকালো গাছ না হলেও হয় না, আপনারা নিয়ে এই যে আমি একটা জিনিস আপনাদেরকে বলি, প্রুনিংটা কি, যেমন ধরেন এখান থেকে মেইন ব্রাঞ্চ বের হয়েছে আপনার একটা, দুইটা, তিনটা, আপনি এই দুইটা কেটে দিয়ে এই একটা রেখে দিবেন। এইখানে আবার ফের ধরেন যে এই যে এই ব্রাঞ্চটা রেখে দিবেন, এটা এটা কেটে দিবেন। অর্থাৎ সুন্দর করে আপনি আপনার মতো স্ট্রাকচার করে নেবেন। আর যখন প্রুনিং করে দিবেন, এই দেখেন একটা মাথা থেকে কেটে দিলে এখান থেকে আরও তিন চার পাঁচটা করে আপনার হচ্ছে ব্রাঞ্চ বের হবে। আর গাছের যত ব্রাঞ্চ বা শাখা বের হবে, গাছে তত বেশি ফল ধরার জায়গা তৈরি হবে। আর যত বেশি ফল ধরার জায়গা হবে তত বেশি ফল ধরবে, এটাই স্বাভাবিক। এই হচ্ছে মোটামুটি প্রাথমিক একটা ধারণা। আর আপনারা অনেকেই হয়তো বাণিজ্যিকভাবে করতে চাবেন, তো এই মুহূর্তে আসলে আমরা আপনাদেরকে বাণিজ্যিকভাবে করতে উৎসাহ বোধ করছি না। তবে আপনারা যারা ছাদ বাগান কিংবা মাঠ বাগানে লাগাতে চান তারা ইনশাআল্লাহ লাগাতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি বাণিজ্যিকভাবে কেউ করতে চান সেক্ষেত্রে আমাদের নার্সারিতে এসে সরাসরি এর কিছু নিয়ম নীতি রয়েছে, যদি আপনারা যদি এগুলো যদি ভালোভাবে রপ্ত করতে পারেন বা যে নিয়মটা আমরা বলে দিব যদি আপনারা সেটা পালন করতে পারেন তো অবশ্যই করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পরামর্শ দিব। আর আরও একটি বিষয় আপনাদেরকে বলি, এটা আপনারা প্রতি বছরে অবশ্যই এক থেকে দুইবার কিন্তু গাছের গোড়ায় আপনাদেরকে এই জৈব সারটা দিতে হবে। অর্থাৎ এক হাত দূরে সুন্দর করে গর্ত করে আপনারা ওই সারগুলো দিবেন, যেটা যারা হয়তো বা মাটিতে লাগাবেন, মানে মাটি মিনস হচ্ছে মাঠ বাগানে লাগাবেন বা বাড়ির আঙিনায়। আর যারা টবে লাগাবেন, টবের অর্থাৎ গাছ থেকে চার আঙ্গুল দূরত্বে একটু গোল করে ওখানে মাটি আলগা করে ওইটার সাথে সার আপনারা মিশিয়ে দিবেন। তো এই হচ্ছে মোটামুটি প্রাথমিক একটা ধারণা আপনাদেরকে দিলাম। এছাড়াও যদি আপনাদের আরও বেশ কিছু যদি প্রশ্ন থাকে, আপনারা আমাদের কাছ থেকে যখন গাছের চারা নেবেন তখন আমরা হয়তো আপনাদেরকে পরামর্শ দিব। তো এতক্ষণ যারা আপনারা আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে আমরা বলবো অবশ্যই আপনারা আমাদের গাছ থেকে যখন গাছের কলমের চারাগুলো সংগ্রহ করবেন তখন অবশ্যই এক বছর মিনিমাম আমাদের সাথে আপনারা নিজ থেকে একটু যোগাযোগ রাখবেন। কারণ হচ্ছে অনেকে গাছ নিয়ে যোগাযোগ রাখে না, এক দুই বছর পরে বলে ভাই, ভাই ফল আসে নাই। অন্তত প্রথম ফল আসা পর্যন্ত আমাদের সাথে আপনারা একটু যোগাযোগ কন্টিনিউ রাখবেন। তো যাই হোক, আপনারা যারা আমাদের কাছ থেকে এই কোরআনে বর্ণিত জয়তুন ফল গাছের কলমের চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন।
তো এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই আবারও ধন্যবাদ জানিয়ে অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।